যুক্তরাজ্যে একজন অ্যাসাইলাম আবেদনকারীর আবেদন রিফিউজ বা ফেল হওয়ায় ওই আশ্রয় প্রার্থী হঠাৎ করেই লন্ডনের একটি ব্যাংকের ভেতরে তিন সন্তানের পিতাকে ছুরিকাঘাতে হত্যা করেছে। এই ঘটনায় স্থানীয় এলাকায় নেমে এসেছে শোক ও আতঙ্কের ছায়া। ঘটনাটি ঘটে যখন নিহত ব্যক্তির ওই ব্যাংকের ভেতরে তার এক বন্ধুর সঙ্গে ফেস টাইমে কথা বলেছিলেন। ঠিক সেই সময়ে অভিযুক্ত ব্যক্তি কোনো ধরনের পূর্ব পরিচয় বা ঝামেলা ছাড়াই হঠাৎ ছুরি নিয়ে তার ওপর হামলা চালায়। পুলিশ জানিয়েছে, এই আক্রমণ সম্পূর্ণভাবে র্যান্ডম, অর্থাৎ কোনো পরিকল্পনা বা ব্যক্তিগত শত্রুতার কারণে নয়। ব্যাংকের ভেতরেই কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু ঘটে যাওয়া এবং ঘটনাস্থলে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়। নিহত ব্যক্তি একজন পরিশ্রমী এবং একজন মানুষ ছিলেন। তিনি তিন সন্তানের পিতা। পরিবার বলেছে, "আমার মা যা হারিয়েছে তা কোনোদিন পূরণ করা সম্ভব নয়।" পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে। পরে জানা যায়, তার আশ্রয় আবেদন আগেই প্রত্যাখ্যান হয়েছিল, কিন্তু তবুও সে যুক্তরাজ্যে অবৈধভাবে থেকে যাচ্ছিল। স্থানীয় জনগণ এবং রাজনৈতিক নেতারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। অনেকেই প্রশ্ন তুলেছেন, আশ্রয় প্রত্যাখ্যান হওয়া ব্যক্তিরা কিভাবে এখনও দেশে অবস্থান করছে এবং তাদের তদারকিতে সরকারের ব্যর্থতা কি এই হত্যাকাণ্ডের পেছনে দায়ী? সরকারি দপ্তর হোম অফিস জানিয়েছে, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে এবং ভবিষ্যতে আশ্রয় প্রার্থীদের পর্যবেক্ষণ আরও কঠোর করা হবে। এই নৃশংস হত্যাকাণ্ডে শুধু একটি পরিবারকে ধ্বংস করেনি, বরং যুক্তরাজ্যের অভিবাসন ও নিরাপত্তা ব্যবস্থার ওপর নতুন করে প্রশ্ন তুলছে। মনির হোসেন, London BD TV, London.